স্যার শুনছেন নি, কালকে তো আমি সাদিয়ার বাসাত গেছিলাম।
কি অবস্থা তোর? হ্যাঁ,
সাদিয়ার হাসি তো দেখি স্যার I heart attack করে মরি যাই। এর
বাহ, আর কি কি হইলো?
হেতির হাতের বিরিয়ানি খাই, ও মা গো স্যার, I food poisoning করি আই হেঁটেও মরি যাই। এর
আর কেমনে মরছস ক শুনি।
স্যার জানেননি আই হেতির কত বৃষ্টিতে ভিজি ভিজি মরছি,
ভালোই তো, খারাপ কি?
হেতির এ না আইলে কিন্তু আমি মরি যাবো স্যার। আরেক ঘটনা, আঙ্গু ভাই শিয়েবে আছে না, হিজে বললে সাদিয়ালাই বলে মরে গেছে।
কি ঘটনা? হ্যাঁ, ও এই কথা। আই তো শুনলাম এই সাদিয়ার লেগা আঙ্গ ম্যাগনেট দাদা, তারপরে তোদের বন্ধু সুজন, জিশান, কবিদাও নাকি একের একের পর এক মারা গেছে।
আই বাবুরে মরতেন না যাম হাইতাম আগে ভাগে কই দিছি।
ওকে, তোর আর মরা লাগবো না। আসসালামু আলাইকুম, this is Roni Islam, welcome to our another video. আজকে আমরা দেখলাম যে হচ্ছে আমাদের শাহরুল ভাই কিভাবে কিভাবে মারা যাচ্ছে বিভিন্ন কায়দায়। তো দেখো, প্রথমেই দেখলাম সে কি কায়দায় মারা যায়। সাদিয়া বাসায় যখন যায় সে হাসলে হার্ট অ্যাটাক করে মারা যায়, তাই না? তো এখন আমাদের একটা preposition আসে ডায়ের সাথে অফ হবে, ইন হবে, অন হবে, নাকি হচ্ছে ফর হবে, তাই না? এই prepositionটাই আমরা এই ক্লাসের মাধ্যমে সলিউশন করব। একটু ভালো করে খেয়াল করো। যখন নাকি হচ্ছে সাদিয়া হাসে তখন শাহরুল ভাই কি হয় যে হচ্ছে হার্ট অ্যাটাক করে মারে, অর্থাৎ মরে, অর্থাৎ কোনো রোগে মরে। যখন কোনো রোগে মারা যাবে তখন আমরা এই ডাইয়ের সাথে যে prepositionটা ব্যবহার করব সেটা হবে অফ। একটু ভালো করে খেয়াল করো, যদি কোনো রোগে মারা যায় তাহলে ডায়ের সাথে কোন prepositionটা বসবে? অফ। ক্লিয়ার? একটু লিখে রাখো। এরপর তোমার পরে দেখলাম কি সাদিয়া তাকে বিরিয়ানি খাওয়াইলো, তো বিরিয়ানি খাইয়া সে ফুড পয়জনিং এ মারা গিয়েছে, ঠিক না? মারা যায়। এখন যখন দেখবা যে ফুড পয়জনিং এর কারণে মারা যায় তখন এই ডাই শব্দের সাথে আমার preposition বসবে ফ্রম। একটু লিখে রাখো, ঠিক আছে? খাতায় নোট দিয়ে রাখো বা স্ক্রিনশট দিয়ে রাখো। তোমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বলো অথবা হচ্ছে SSC HSC হ্যাঁ preposition গুলো থেকে তুমি ইনশাল্লাহ কমন পাবা। তাহলে কি বলছি, যদি ফুড পয়জনিং এর কারণে মারা যায় ডায়ের সাথে কি বসাবো আমরা? ফ্রম বসাবো, অথবা ওভার ইটিং, ঠিক আছে, বিরিয়ানি বেশি খেয়ে ফেলছিল সে, যখন বেশি খাইয়া মরবে তখনও ডায়ের সাথে কি বসবে? ফ্রম বসবে। ক্লিয়ার? এরপর চলো দেখলাম যে সাদিয়ার জন্য সে বৃষ্টিতে ভিজা ভিজা অনেকবার মরছে, তাই না? যখন বৃষ্টিতে ভিজা ভিজা মরবে, ঠিক আছে, তখন হচ্ছে ডায়ের সাথে আমরা বসাবো In preposition. Clear? এরপর দেখো প্রেমে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়ে আমাদের শিহাব ভাই কি হয়েছে, তার জন্য মইরা গেছে। তো জন্য মরা, ঠিক আছে, যদি কোনো কিছুর জন্য মরা হয় বা মরে যাওয়া হয় তখন এই ডায়ের সাথে বসবে ফর। বেসিক্যালি দেশের জন্য মরা, দেখো দেশের জন্য মরা, তাহলে die ফর হবে, কি হবে? Die for. Clear? এরপর দেখলাম সাদিয়ার জন্য একে একে আমাদের ম্যাগনেট দাদা, শ্যামল দাদা, জিশান ভাই, শাহরুল ভাই সবাই ওমেগা পরিবারের মইরা যেতেছে, ঠিক আছে। এই যে একে একে মারা যাচ্ছে, একে একে মারা অর্থে বা মরা অর্থে আমরা ডায়ের সাথে preposition বসাবো অফ। ক্লিয়ার? এই হচ্ছে আমরা ডায়ের সাথে বিভিন্ন ভঙ্গিতে বা বিভিন্ন অঙ্গতে কিভাবে আমরা হচ্ছে কি preposition গুলো বসাবো সেটা। এখন আমরা যদি একটু খেয়াল করি, ঠিক আছে, কিছু সেন্টেন্সের মাধ্যমে একটু ভালো করে খেয়াল করো। এই যে I am dying, যদি আমিও না, ঠিক আছে, বিষয়টা এটা শাহরুলের ঘটনাটা বলতেছি। I am dying, এটা খুব হার্ট অ্যাটাক, সে হার্ট অ্যাটাকে মরছিল, তাহলে এখানে কি হবে ভাইয়া? এখানে হবে কি আমার অফ, কারণ রোগে মরলে অফ হয়। বোঝা গেছে বিষয়টা? এরপর দেখো I am dying, ঠিক আছে, এই যে ডাই সব জায়গায় আছে, কোনটার সাথে কোনটা বসাবো, এগুলোই কিন্তু আমাদের ঝামেলা হয়, তাই না? তো একটু দেখো যখন ফুড পয়জনিং আছে তখন কি বসবে, আমরা কি বলছিলাম ফ্রম হবে। ক্লিয়ার? এরপর দেখো এটা বৃষ্টিতে ভিজা মরতেছে, তাই না? তাহলে এখানে কি হবে? ইন হবে। এরপর দেখো I can die Sadia any time, মানে সাদিয়ার জন্য সে সবসময় মরতে পারে, আমি না, শাহরুল ভাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি হবে? I can die for হবে, কোনো কিছুর জন্য হলে ফর হয় ডায়ের সাথে। আর একে একে সবাই যে মারা যাচ্ছে, তার সব পুরাতন প্রেমিকরা মারা যাচ্ছে একে একে। এখানে দেখো all of Sadia's old lovers have died, মানে একে একে মারা যাচ্ছে ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। এই যে ওয়ান বাই ওয়ান, একের পর এক মরা অর্থে এখানে আমরা preposition বসাবো অফ। ক্লিয়ার? আমরা যদি এখন প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো খেয়াল করি, সাদিয়ার জন্য যারা যারা মারা যাচ্ছে, ঠিক আছে, কি কারণে মারা যাচ্ছে, এই ডাই শব্দের সাথে কোন preposition টা বসে, যদি প্রিভিয়াস এর কোশ্চেনগুলো খেয়াল করি তাহলে দেখবা এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে। বেসিক্যালি ডিইউ, জেএনইউ অথবা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল ভার্সিটি, এগুলোতে প্রায় প্রতি বছর এখান থেকে একটা প্রশ্ন আসতে দেখা যায়। তো প্রশ্নগুলো আমি উঠিয়ে রেখেছি, দেখো একটু ভালো করে। He died in the accident, অ্যাক্সিডেন্টের কারণে মারা গেল, সেখানে কি বসে? ইন বসে। ডায়ের সাথে কি বসে? ইন বসতে পারে, ঠিক আছে। অথবা এখানে অনেকে আবার বায়ো ইউজ করতে পারে, কোনো সমস্যা নাই। এরপর দেখো যে they died dash their country, দেশের জন্য মরা। আমরা দেখেছিলাম যখন দেশের জন্য মরবে অথবা কোনো কিছুর জন্য মরা হয় তখন সেখানে preposition বসে কি? ফর। আশা করি পারবা। এরপর দেখো he died, এই দেখো সে সে মরছে, যে কেমনি মরছে? কলেরাতে। তো কলেরা কি একটা রোগের নাম, তো রোগের নাম হলে কি বসবে?
অফ বসবে। ক্লিয়ার? এইভাবে তোমার die শব্দ দিয়ে এর সাথে অনেকগুলো preposition বিভিন্ন ভঙ্গিতে আসতে পারে। তো যারা হচ্ছে এইভাবে আমাদের ক্লাসগুলো এনরোল করতে চাও, অবশ্যই তোমরা ক্লাসটা শেয়ার করে দিবা এবং আমাদের ওমেগা পরিবারে তোমাদের জন্য আমাদের এসএসসি, এইচএসসি এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্টের বিভিন্ন কোর্স চালু রয়েছে, চলমান রয়েছে। আশা করব তোমরা এই কোর্সগুলোতে এনরোল করে তোমাদের মেধাকে আরো শানিত করবে। Thank you.